জয় আদ্যা মা। আদ্যাপীঠ মন্দিরে কেমন করে ভোগ প্রসাদ খাওয়ানো হয় সেই ভিডিও আজকে দেখাবো। এই হচ্ছে আদ্যা মায়ের স্বপ্নাদিষ্ট আদ্যা মন্দির, আদিষ্ট মন্দির। ভগবান রামকৃষ্ণদেব এই রকম মন্দির দেখিয়েছিলেন অন্নদা ঠাকুরকে আদ্যা মায়ের মূর্তি প্রতিষ্ঠার জন্য। শ্বেত প্রস্তরের অপূর্ব সুন্দর আদিষ্ট মন্দির, এই সেই আদ্যা মন্দির, যেখানে অলৌকিক নানান কাহিনী নিয়ে রচিত হয়েছে এই সেই আদ্যাপীঠ মন্দির। এখানে যারা ভোগ প্রসাদ খেতে আসেন তারা ভোগ প্রসাদ খাওয়ার পরে এই দেখুন দর্শন মন্দিরে, নাট মন্দিরে বিশ্রাম করছেন, ফ্যান চালিয়ে দিয়ে বসে আছেন। অসংখ্য যাত্রী এখানে মায়ের আশ্রয়ে এসে শান্তি পান, আনন্দ পান। কেউ কেউ নানা মনোবাসনা নিয়ে আসেন। ভোগ প্রসাদ গ্রহণ করে মানুষ তৃপ্তি পায় এবং কলকাতার বিভিন্ন তীর্থস্থান ঘুরে বাড়িতে ফেরেন। এই ভোগ প্রসাদ খেতে গেলে ভোগ প্রসাদের কুপন কাটার পর এইভাবে লাইনে ধীরে ধীরে এগোতে হয়। যদি ভিড় হয়, ভিড় না থাকলে কুপন কেটে সঙ্গে সঙ্গে নাট এই ভোগ প্রসাদ গ্রহণের যে হল ঘর সেখানে ঢুকে যাওয়া যায়। কিন্তু একটু ভিড় থাকলে কুপন কাটার পর এইভাবে লাইন দিয়ে ধীরে ধীরে এগোতে হয়। তারপরে আবার সেই লাইনে লাইন দিয়ে ওখানে যে খাবারের টেবিল আছে, খুব অত্যাধুনিক পদ্ধতিতে ভোগ প্রসাদ খাওয়ানোর এই যে টেবিল, সারি সারি টেবিল, এখানে প্রায় একসঙ্গে নশো মতো লোক বসতে পারেন, নশো কি হাজার বসতে পারবে। তো এখানে সব স্টিলের টেবিল এবং চেয়ার এইভাবে সুসজ্জিত। এখানে এইভাবে লাইন দিয়ে বসতে হবে। লাইন দিয়ে বসার পরে তারপরে ভোগ প্রসাদ প্রথমে এইভাবে দেখুন কত স্পিডে পাতা দেওয়া হচ্ছে, শালপাতার থালা, এইভাবে শালপাতার থালা দেওয়া হবে। তারপরে দেবে জল, জলের গ্লাস। কিভাবে আদ্যাপীঠ মন্দিরে আপনারা ভোগ প্রসাদ খেতে গেলে কিভাবে খাবেন, প্রথমে কুপন কাটতে হবে, তারপরে লাইন দিয়ে হল ঘরে ঢুকতে হবে, তারপরে এইভাবে টেবিলে এইভাবে গ্লাস দেয়া হবে, পাতা দেয়া হবে, তারপর আসবে। প্রথমেই দেখুন কি দেয়া হয়, আমি বলবো না, আপনারা দেখতেই পাবেন কি। এই দেখুন বেগুনি দেয়া হচ্ছে। প্রথমেই দেয়া হবে একটা করে বেগুনি। বেগুনির পরে আবার কি দেয়া হয় দেখুন, ওই যে বেগুনির পরে প্রথমে এক হাতা করে পুষ্পান্ন দেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, পুষ্পান্ন আপনারা এই দেখতে পাবেন ভোগ প্রসাদ খেতে বসলে। এখানে ষাট টাকা কুপন, দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ প্রসাদ খেতে গেলে ষাট টাকা দিয়ে আগে কুপন কাটতে হবে, তারপরে একটা করে বেগুনি, তারপরে এইভাবে পোলাও ভোগ দেওয়া হবে, তারপরে কি দেওয়া হয় দেখুন। এই যে পোলাও ভোগ দেওয়ার পরে সাদা অন্ন, সাদা অন্ন এক চামচ করে সাদা অন্ন দেওয়া হচ্ছে। এক চামচ কেন, সাদা অন্ন, সাদা অন্ন এক চামচ, পুষ্পান্ন এক চামচ, তারপরে এই যে জল দেওয়া হচ্ছে, তারপরে খিচুড়ি ভোগ আসবে। পুষ্প সাদা অন্ন দেওয়ার পরে এই একটা করে পাঁচ মিশালি তরকারি, না এটা ডাল দেওয়া হলো, ডাল দেওয়া হলো, একটা পাঁচ মিশালি ডালের মতো দেওয়া হলো। এরপরে আসবে পাঁচ মিশালি তরকারি। এই আদ্যাপীঠ মন্দিরে ভোগ প্রসাদ গ্রহণ খুব আনন্দের এবং মায়ের ভোগ খেয়ে তৃপ্ত হন অসংখ্য নরনারী যাত্রীরা। এখানে হাজার হাজার ভোগ প্রসাদ খেতে আসেন, হাজার হাজার লোক। এই দেখুন খিচুড়ি দেওয়া হচ্ছে। এই খিচুড়ি ভোগ আদ্যাপীঠের খিচুড়ি ভোগের এক মাহাত্ম্য আছে। আদ্যাপীঠের খিচুড়ি নরনারায়ণ সেবাতেও ফ্রিতে যে খাওয়ানো হয়, সেখানে এই খিচুড়ি খিচুড়ি ভোগই খাওয়ানো হয়। প্রত্যহ তিনশো, দুশো, তিনশো থেকে চারশো কোনো কোনো দিন ফ্রিতে ভোগ প্রসাদ খাওয়ানো হয় গরিবদেরকে, কিন্তু বাকিদেরকে এই ষাট টাকা করে কুপন কাটতে হবে। এই খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। তারপরে এই পাঁচ মিশালি সবজিটা, ওই যে দেখুন খিচুড়ির পরে এই পাঁচ মিশালি সবজিটা দেওয়া হচ্ছে। অপূর্ব সুন্দর এই ভোগ প্রসাদ। আপনারা যারা আদ্যাপীঠ মন্দিরে ভোগ প্রসাদ খেতে যাবেন তারা কি করে যাবেন? দমদম থেকে মেট্রো করে যাওয়া যায়, শিয়ালদা থেকে ট্রেনে বা বাসে। জয় আদ্যা মা, সকলের মঙ্গল করো মা। জয় ঠাকুর, জয় মা।